সার্জিস আলম বলার চেষ্টা করেছে যে মৃত্যু ছাড়া তাতে কোনো সেফ এক্সিট হবে না। ওগুলোকে কানেক্ট করা যায় একটা সাথে আরেকটা?
প্রথম ব্যাপার হইতেছে যে আমি যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে সার্জিস আলম, হাসনাত এরা রাজনীতির মাঠে এরা এরা অনেকটা পোকামাকড়ের মতো। ওরা নিজেদেরকে যতই চালাক মনে করুক, যতই মনে করুক, ওরা অনেক কিছু জানে, ওরা কিছুই জানে না। বরঞ্চ ওদেরকে নিয়ে কিভাবে খেলা হয়েছে, কিভাবে খেলা হচ্ছে, ওদেরকে মার্কিন প্রশাসন কিভাবে মনে করে, আমার ধারণা কাদের সাথে কন্ট্যাক্ট করছে, কিভাবে করছে না করছে, সমস্ত ধারণা আমি অন্ততপক্ষে মনে করি যে আমার সেই ধারণাটা আছে। কারণ আমরা নিজেদের মতো করে প্রস্তুতি নিচ্ছি। দেখেন, বাংলাদেশ আওয়ামী লীগ 77 বছরের পুরনো একটা দল। বাংলাদেশ আওয়ামী লীগকে নানান রকমের ট্র্যাপে ফালানোর চেষ্টা করা হবে, কিন্তু আমি এটা বিশ্বাস করি যে বাংলাদেশ আওয়ামী লীগ এমন কোন ট্র্যাপে পাড়া দেবে না যেই ট্র্যাপটা এই মৌলবাদীদেরকে এক ধরনের বৈধতা দেবে। ফলে আমি নিশ্চিত যে এই পুরো ব্যাপারটা সম্পর্কে বাংলাদেশ আওয়ামী লীগের যেই যারা সিদ্ধান্ত মেকিং এর জায়গাতে আছেন, সবচেয়ে বড় ব্যাপার সভানেত্রী জীবিত, মাননীয় প্রধানমন্ত্রী এবং বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী তিনি জীবিত আছেন, তিনি ওয়াকিবহাল আছেন এন্ড এভরিথিং। ফলে যেসব পরিকল্পনা বা যেসব পরিকল্পনারা এই মার্কিন সাম্রাজ্যবাদীরা করার চেষ্টা করছে, তাদের পরিকল্পনার কথা এর আগে আমি ফেসবুকে লিখেছি। তাদের পুরো পুরো স্ট্রেট ফরওয়ার্ড তাদের যে ইচ্ছাটা সেটা হচ্ছে যে তারা বাংলাদেশে একটি নতুন রাজনৈতিক বলয় তৈরি করবে। তারা বাংলাদেশে একটি রাজনৈতিক আবহ তৈরি করতে চায়। তারা তারেক রহমানের ব্যাপারে তাদের একটা সিদ্ধান্ত ইনিশিয়ালি হয়েছে যে তারেক রহমানকে তারা বাংলাদেশে রাজনীতিতে দেখতে চায় না এবং সেই তারেক রহমান ছাড়া বিএনপিকে তারা দেখতে চায়। এই ধরনের একটা কথাবার্তা স্পষ্ট আমাদের কাছে সেই তথ্য আছে। এটা ভাবা, তবে এতটুকু নিশ্চিতভাবে বলা যায় যে এখানে অনেকে ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছে নানানভাবে। আমার মনে হয় আমি একটু আশ্বস্ত করতে পারি যে প্রবলি not. আমরা মনে হয় একটু ওভার থিঙ্কিংটা এইসব ক্ষেত্রে না করি। কিছু কিছু জিনিস আছে যেগুলো আমার কাছে মনে হয় নেত্রীর, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী, আমার মনে হয় কিছু কিছু জিনিস আছে উনার উপরে ছেড়ে দিতে পারি। আমাদের অনেক কিছুই গত এক বছরে হতে পারতো, অনেক কিছুই সম্ভব ছিল। আমাদের অতি কথন এবং অতি গুজবের কারণে আমাদের অনেক কিছুই আসলে হয় নাই, বা অনেকে সরে গেছে অনেক জায়গা থেকে। এগুলোর অনেকগুলো ঘটনা ছোটখাটো আছে, আমি আর সেগুলো করে কাউকে দোষীও করতে চাই না। এগুলো আসলে কারো দোষ না, সবাই যেরকম সিচুয়েশনের মধ্যে বসবাস করে সবাই তো আলোচনা করতে চায়। সো আমি এইসব ক্ষেত্রে নিজেকে খুবই আদার ব্যাপারী মনে করি। আমি মনে করি যে এই ব্যাপারে তো আমার কনসার্ন হওয়ার কোনো প্রয়োজন নেই। এটা আমি মনে করি বারি ভাই, আসলে টু বি অনেস্ট।
সাবের হোসেন চৌধুরীকে জামিন দেওয়া হয়েছিল কেন জানেন?
ধরেন আমার যেই জানাটা আছে উনার জামিন দেওয়ার ব্যাপারে বা যেটার ব্যাপারে, আমি একজন আইনজীবী হিসেবে সেটাকে আইনি প্রক্রিয়ার মধ্যে বলবো। আমি কোনো ধরনের এই কথার উত্তর দিতে গেলে আমি জানি যে এখানে অনেক ধরনের ষড়যন্ত্র তত্ত্ব হাজির করতে হবে। এই মুহূর্তে আমি সেই তত্ত্বগুলো নিয়ে আলোচনা করতেই চাই।
একেবারেই কোনো ষড়যন্ত্র না। সাবের হোসেন চৌধুরীর জামিনের বিষয়টা হচ্ছে, সাবের হোসেন চৌধুরী এখন পর্যন্ত ইন্টারন্যাশনাল পার্লামেন্ট এমপিদের যে সংগঠন, সারা পৃথিবীর এমপিদের সংগঠন, ওই সংগঠনের কিন্তু সভাপতি সাবের হোসেন চৌধুরী। তাকে এইভাবে আটক করার ব্যাপারে, বাংলাদেশের আটক তো একটা ইয়ে হয়ে গেছে, সবাইকে আটক করা, হত্যা মামলা দেয়া। ইউরোপীয় ইউনিয়ন,
আমরা যখন এই কথাটা বলছি বাড়ি ভাই যে উনি পার্লামেন্টারি মেম্বারদের একটা সংগঠন বা সেখানকার একটা জায়গার একটা পদে আছে, তাহলে কিন্তু আমরা ইমপ্লাইডলি অনেকগুলো কথা বলছি। ইমপ্লাইডলি কথাগুলো এই কারণে বলছি যে অন্যরা ওই পদটা নাই বলে অন্যরা জামিন পাবে না। তার মানে হচ্ছে যে এই অবৈধ ইউনূস, এই যে দুঃশাসনের নায়ক, যে অবৈধ ক্ষমতা দখলকারী টোকাই জঙ্গি মৌলবাদী, এই লোকটার ব্যাপারে বা এই প্রশাসনের ব্যাপারে আসলে আমি ওই ধরনের গভীর বিশ্লেষণে যেতেও চাই না। সাবের হোসেন চৌধুরী ছাড়াও আমাদের অনেকেই জামিন পেয়েছেন, তিনি শুধু একা না, অনেকেই জামিন পেয়েছেন। দেখেন, ভেতরে ঘটে যাওয়া অনেক ধরনের ঘটনা আছে, অনেক ধরনের হিসাব আছে, অনেক কিছু আছে। এতটুকু শুধু আমি বলতে পারি যে কারণ আমরা নিজেদের মতো করে প্রস্তুতি নিচ্ছি। আর এখন সময় হচ্ছে অনেকের কথা শোনা, অনেকের প্রেসক্রিপশন চুপচাপ ঠান্ডা মাথায় শুনে যাওয়া, অনেকের বুদ্ধি শোনা। এই সময় অনেক কিছুতেই আমরা নীরব আছি। ফলে জনাব সাবের হোসেন চৌধুরী উনাকে কেন ছেড়েছেন সেগুলোর অনেক হিসাব হিসাব থাকলেও আমি প্রকাশ্যে সেসব নিয়ে কথাবার্তা বলতে চাই না। আমি শুধু একটা কথা বলতে চাই যে বাংলাদেশে মার্কিন সাম্রাজ্য, যারা মার্কিন সাম্রাজ্য বা এই ক্যাপিটালিস্টদের বা বুর্জোয়াদের একটা প্রাসাদ যারা গড়ে তুলতে চান, যারা বাংলাদেশের মাটি ব্যবহার করে চায়না এবং ভারতকে আক্রমণ করতে চান কিংবা মায়ানমারকে আক্রমণ করতে চান, যেই রাষ্ট্রের কর্তা ব্যক্তিরা বাংলাদেশে একটা অন্যায্য চুক্তি করে দেশকে কমপ্লিটলি আমেরিকার কাছে বিক্রি করে দিয়ে দেওয়া হয়েছে, কমপ্লিটলি একটা অন্যায্য আচরণ করে এই দেশের মানুষের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে, আমি সেই রাষ্ট্র সম্পর্কে যে খুব বেশি আগ্রহী তা না। বাংলাদেশের মানুষ একটি গণবিপ্লব এবং গণপ্রতিরোধের মাধ্যমে এই মার্কিন সাম্রাজ্য বা এই মার্কিন যে তাদের যেই এখানে নিউ কলোনি, সেই কলোনিকে ভাঙবে বলে আমি বিশ্বাস করি। যত যাই বলেন না কেন, গত 15 বছরে বাংলাদেশে যে অবকাঠামোগত উন্নয়ন হয়েছে, যেই নানা রকমের শুধু ফিজিক্যাল উন্নয়নের কথা বলবো কেন, ইনট্যাঞ্জিবল যে আমি বলবো যে উন্নয়নগুলো হয়েছে, এন্ড অফ the ডেতে 15 বছর তো তিনি দমিয়ে রেখে, তিনি নানান ধরনের শক্তিকে দমিয়ে রেখে কাজ করেছেন, করেন নাই? কার কার শক্তিতে করেছেন? জনগণের শক্তিতে করেছেন। যেই জনগণের একটা অংশ আজকে তাকে নানানভাবে বলবো যে সমালোচনা করছে, নানানভাবে বলছে, কে জানে এই জনগণ এখন চোয়াল শক্ত করে রেডি হচ্ছে তাকে ফিরিয়ে আনার জন্য। You never know. একটা কথা আমি বারবার বলি, আমি যেটা বিশ্বাস করি সেটা হচ্ছে যে আমার কাছ থেকে দেখার সুযোগ হয়েছে, মাননীয় প্রধানমন্ত্রীর কথা শোনার সুযোগ হয়েছে, আমি আমার এই দেশের রাজনীতি বোঝার সুযোগ হয়েছে, যতটুকু বোঝার আমার সুযোগ হয়েছে। আমি তো রাজনীতি নিয়ে পড়াশোনা করি আজকে দীর্ঘ সময় ধরে, খুবই ক্লোজলি মেশার আমার যে সুযোগ হয়েছে, দেখার সুযোগ হয়েছে, তাতে করে আমি একটা কথা বলতে পারি, বাংলাদেশ আওয়ামী লীগ এমন একটা পার্টি, এমন একটা দল, বাংলাদেশে এমন কোন দলের তৃণমূল নাই যেটা বাংলাদেশ আওয়ামী লীগের তৃণমূলকে বিট করতে পারে। আপনি এটা আমার দলকে চাঙ্গা করার জন্য আমি এটা বলছি না বারী ভাই, আপনি বিশ্বাস করেন, আমি আপনাকে এটা বলি, আজকে 100 ছেলেকে আমি 5 মিনিটের মধ্যে হাজির করতে পারবো, শুধুমাত্র যদি বলি যে প্রধানমন্ত্রীর জন্য সে প্রাণ দিতে উৎসর্গ কিনা, 100 ছেলে এখন দাঁড় হয়ে যাবে। সে শুধু একটা কথা বলবে যে আমি আমার এই প্রাণ আমি নেত্রীর জন্য দিব, এটা সে নিশ্চিত হতে চায়, ইয়েস, সে প্রাণ দিবে। তাকে প্রাণ দিতে হবে না, কিন্তু সেটার জন্য তৈরি। আমি 100 তো কম বললাম, এরকম হাজার হাজার আছে। এই দলের জন্য, মুক্তিযুদ্ধের জন্য, বঙ্গবন্ধুর জন্য যা খুশি তা করতে পারবে। মৃত্যুর শেষ মুহূর্তে বলেছে জয় বাংলা, দেখেছেন নিশ্চয়ই আপনারা সেটা। তো বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া এরকম কোনো নেতাকর্মী নাই। সো বাংলাদেশ আওয়ামী লীগের তৃণমূল যতদিন পর্যন্ত বেঁচে আছে এখনো পর্যন্ত, আমি তার শক্তি টের পাই। এবং এগুলো কোনো প্রণোদনার কথা না, এগুলো আমি এমন কোনো কথা না যে আমি খুবই তাত্ত্বিক ভাব আলোচনা করছি, ওরকমই না। This is the reality. সুতরাং আজকে আমাদের একটু বেকায়দা অবস্থায় আমরা হয়তো অনেকে আমাদেরকে দেখতে পাচ্ছে, কিন্তু এটাও মাথায় রাখা জরুরি যে আমাদের প্রস্তুতিও থেমে নাই, আমাদের কাজকর্ম আসলে কোনোভাবে থেমে নাই। দেখেন, আমি আপনাকে একটা ছোট উদাহরণ দেই। এই মাত্র আমার ওয়াইফ আমাকে কফি দিয়ে গেলেন, আমি ছোট্ট একটা উদাহরণ আপনাকে বোঝাই। এই যে আমি দিনের পর দিন পৃথিবীতে ঘুরে বেড়াচ্ছি, এই যে আমি পৃথিবীর সংসারকে সময় দিতে পারছি না, আমার সংসার, আমার চেহারা, বাচ্চারা, আমার আজকে আপনার টকশো, আমার মেয়ে আজকে সকালবেলায় বলে গেছে যে আমি যাতে তাকে স্কুলে আনতে যাই, সে আমাকে চেয়েছে। শুধু আপনার এই শোটার কারণে আমি আমার মেয়েকে আনতে যেতে পারিনি, কারণ আমার কাছে এটা মনে হয়েছে যে মেয়েকে আমি নিয়ে আরেকটু ঘুরতে যাবো বিকালবেলায়, সমস্যা নাই, আমি মেকআপ করতে পারবো, কিন্তু এই তথ্যটা আমার জনগণকে দেওয়া প্রয়োজন। আমার ওয়াইফ আজকে যে স্যাক্রিফাইস করছে, আমার বাচ্চারা যে স্যাক্রিফাইস করছে, তারা হয়তো বা বাংলাদেশ আওয়ামী লীগের সাথে সরাসরি যুক্ত না, কিন্তু তাদের এই স্যাক্রিফাইসকে আপনি কিভাবে ফেলে দিবেন? আমার ওয়াইফ কমপ্লিটলি রাজনৈতিক বিবর্জিত একজন মানুষ, জিন্দিগিতে রাজনীতি নিয়ে না, অথচ 5ই ফেব্রুয়ারি যখন বঙ্গবন্ধুর বা আমাদের ঐতিহাসিক এই বাড়িটি ভেঙে ফেলে, সে যেই টেক্সট লিখেছে, যে ফেসবুকে যে স্ট্যাটাস দিয়েছে, কিংবা বঙ্গবন্ধুর মৃত্যু, মানে যেই মানুষটা রাজনীতি কাছে দাঁড়িয়ে আসতো না, সেও আজকে এসেছে এবং স্যাক্রিফাইস করছে আমার জন্য। সো এইরকম একটা জায়গাতে যদি আমি সাহায্য পাই এবং আমাদের অসংখ্য নেতাকর্মীরা যদি তাদের স্ত্রীরা, সন্তানরা তাদেরকে ওই কাজ করার সুযোগ দেয়, এই দলকে আপনি কিভাবে ভাঙবেন? সুতরাং ওই বিদেশি বেনিয়ারা আমাদের কিছু করতে পারবে না। এটা ভাবের কথা না, এইটা কল্পনার কথা না, and this is the reality. আমি তো আপনাকে বললাম this is the reality. আমি আবারও আপনাকে বলি যে সশস্ত্র সংগ্রাম, গেরিলা প্রস্তুতি, এগুলো আমাদের জন্য জরুরি এবং সেটা আমাদেরকে ভাবা শুরু করা উচিত। আমি মনে করি বাংলাদেশ আওয়ামী লীগের এইসব পুতু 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 রাজনীতি করার সুযোগ নাই। আমরা দেখব যদি ভালোই ভালোই কাজ হয় হবে, কিন্তু দেশ যদি এইভাবে পাকিস্তানের দিকে চলে যেতে থাকে, সশস্ত্র সংগ্রাম এবং আমাদেরকে এই গেরিলা সংগ্রাম বা আরেকটা মুক্তিযুদ্ধ ছাড়া আমাদের কোনো রাস্তা নাই। আমার কথা স্পষ্ট, কোনো রাগঢাক নাই এবং অস্ত্র হাতে যুদ্ধ ছাড়া আমি অন্তত পক্ষে কোনো উপায় দেখি না, এবং সেটা আমরা করব।
আপনি খুবই একটা আমাদের রিয়েলিটির দিকে আমাদেরকে নিয়ে যাচ্ছেন। তার আগে আপনার স্ত্রী সন্তানের প্রতি আমরা আমাদের কৃতজ্ঞতা জানাই। আপনি শুরুতে একটা কথা বলেছেন, এখানে আমেরিকানরা তারেক রহমানকে চাচ্ছে না। এখানে তারেক রহমান সর্বশেষ একটা ইন্টারভিউতে তিনি দেশে আসলে কি করবেন না করবেন বলে দিয়েছেন, এই প্রতিশোধ নেবেন উনি। ক্যান্টনমেন্টের বাড়িতে বিশেষ করে বলেছেন, 32 নম্বরের 15 আগস্ট তারা স্লোগান দিয়েছে তাদের নেতাকর্মীরা, তারেক ভাইয়ের কথা দিলাম 32-এর দখল নিলাম। ক্যান্টনমেন্টের বাড়িটায় ছিল সেনাবাহিনী প্রধান থাকতেন। বাংলাদেশের আইন আছে, একই ব্যক্তিকে দুটি সরকারি জমি বা বাড়ি দেওয়া যায় না, আইন আছে। জিয়াউর রহমান তাকে না, এরশাদ জিয়া হত্যা থেকে নিজেকে আড়াল করার জন্য দুটি বাড়ি দিয়েছে। খালেদা জিয়া প্রাইম মিনিস্টার হিসাবে ক্ষমতায় ছিলেন এবং তিনি খুব সতর্কভাবে আইনটা কার্যকর রেখেছেন। বাংলাদেশে একই ব্যক্তি দুটি বাড়ি পেতে পারে না, নিজের বেলায় তারা রাখে। ওই প্রতিশোধটার ঘোষণা দিয়ে কিন্তু তারেক রহমান আসবেন বলেছেন বাংলাদেশে। আপনি কিভাবে দেখেন বিষয়টাকে?
তারেক রহমানের ইন্টারভিউতে এই অংশটা ভেরি ভেরি ইন্টারেস্টিং। একটা ব্যাপার পরিষ্কার হয়েছে যে 17 বছর ইংল্যান্ডে থেকে তিনি যেই মানসিক পরিবর্তনের আশা অনেকেই করেছিলেন সেটা ঘুরে বালি। তিনি আসলে 2008 সাল বা তার আগে 2001 থেকে 2006-এর যে মাইন্ডসেট সেটা নিয়ে তিনি বসে আছেন। আসলে যার হয় না নয় তার 90 হয় না, এইটা মনে হয় একটা ক্লাসিক উদাহরণ হতে পারে। তারেক রহমান যদি আপনার মইনুল রোডের বাড়িটার মামলার রায়টা পড়তেন বা দেখতেন, তাহলে তিনি খুব পরিষ্কারভাবে বুঝতে পারতেন যে এটা কত বছরের জন্য লিজ দেওয়া হয়েছিল, সেনাবাহিনী এরশাদ এই লিজ দেওয়ার এখতিয়ার রাখেন কিনা, তারপরে এই বাড়িটা আসলে কাদের ক্যান্টনমেন্টের ভূমিতে এইভাবে রাজনৈতিক কোনো কর্মকাণ্ড পরিচালনা করা যায় কিনা। আপনি ভাবতে পারেন দেশের মানুষ কোনো প্রশ্নই তোলে না, মানে যত দোষ সমস্ত নন্দ ঘোষের হয়। 165 কাঠা, মাথায় রাখবেন ভাই, 165 কাঠা জমি নিয়ে তিনটা মানুষ বসবাস করত ক্যান্টনমেন্টের মতো একটা জায়গাতে, যেখানে সেনা অফিসারদের থাকার জায়গা নাই। আমি জানি না আপনি রিসেন্টলি গেছেন কিনা, আমি দেখেছি সেখানে 5টা বা 6টার মতো বিল্ডিং হয়েছে, অনেক বড় বড়, 15-20 তলা। সেখানে আজকে হাজার হাজার আপনার আর্মি অফিসারদেরকে চাকরি দেওয়া সম্ভব, জায়গা দেওয়া সম্ভব হয়েছে।
এমনকি বিডিআর এর ঘটনায় যারা মারা গিয়েছেন তাদের পরিবারগুলোকে সবাইকে সেখানে,
আমি অবশ্যই এটা জানি না যে ওইখানে ওনারা পেয়েছেন কিনা, বাট আমি সেই বাড়িতে গেছি, আমি সেখানে বেশ কিছু আর্মি অফিসারের বাড়িতে গেছি যেগুলো ওই জায়গাটার উপরে করা হয়েছে, ওই মইনুল রোডের। এই মইনুল রোডের বাড়ি তো খালেদা জিয়ার নামে না, এটা লিজ দেওয়া হয়েছে। এবং এই লিজ কিভাবে, এটা লিজটা কিভাবে অবৈধ, খালেদা জিয়ার বাড়ির একটা মামলা আছে, সেখানে 40 পাতার একটা রায় আছে। আমার মনে হয় সে রায়টা পড়লে খুবই খুবই স্পষ্ট হয়ে যাবে যে সেই ঘটনাটা আসলে কি। আমি সেই বিষয়ে যাব না, কিন্তু 32 নম্বরের সাথে যদি মইনুল রোডের বাড়িটাকে মেলানো হয়, আসলে 32 নম্বরের বাড়িটা তো কোনো ব্যক্তির বাড়ি ছিল না আসলে, এন্ড অফ the ডেতে এই বাড়িটা ছিল একটা ইতিহাসের বাড়ি। এটা ইতিহাসের এই জায়গাটাকে কেন্দ্র করে আজকে তারেক রহমান পাসপোর্টটা পেয়েছে। তারেক রহমান যে ব্রিটিশ পাসপোর্ট নিয়েছে, বাংলাদেশের পাসপোর্টকে একই সাথে দ্বৈত নাগরিকত্ব নিয়েছে, সে ইউকেতে ঢুকেছে কিভাবে? বাংলাদেশের পাসপোর্টের মাধ্যমেই তো। তার যে বাংলাদেশের পাসপোর্ট হয়েছে, সে যে বাংলা ভাষায় কথা বলতে পারে, তার যে একটা বাঙালি অস্তিত্ব আছে, এই পুরোটাই দিয়েছে এই 32 নাম্বার তথা মুক্তিযুদ্ধ বা বঙ্গবন্ধুর এই দীর্ঘ পথ পরিক্রমা বা তাজউদ্দিন আহমেদ, ক্যাপ্টেন মনসুর আলী সহ আরো যারা জাতীয় নেতারা রয়েছেন তারা। সুতরাং তারেক রহমান তো আসলে খুব একটা বইপত্র পড়েন বলেও মনে হয় না। তার যে তাকে যে ভিডিও সময় যে দেখি তার পেছনের বইগুলা, সেখানে খালেদা জিয়া সম্পর্কে একটা বিশাল ঢাউস বই, সেটা হচ্ছে আমানুল্লাহ কবি না কার জন্য, ওই যে খালেদা জিয়ার কেন্দ্রিক একটা বুদ্ধি সাংবাদিক ছিল, তার লেখা একটা বই। এখানে আরো কয়েকটা বই আমি দেখতে পাই, প্রথম আলোর 4টা 5টা বই দেখতে পাই। এই যদি হয় তারেক রহমানের পড়ালেখার হাল, তাহলে সেটা দুঃখজনক। আমি তারেক রহমানকে বলবো, ইংল্যান্ডেই যেহেতু তিনি থাকেন, আমার লাইব্রেরিতে প্রচুর বই আছে, তিনি যদি আরেকটু পড়ালেখা করতে চান আমার লাইব্রেরি থেকে, আমি জীবনেও কাউকে বই ধার দেই না, কিন্তু তারেক রহমানকে আমি বই ধার দিতে রাজি আছি, অ্যাটলিস্ট পড়ালেখা করে যদি তিনি, এবং তিনি যদি আমার সাথে রাজনীতি নিয়ে আলোচনা করতে চান, তিনি আমার ধারণা ঋদ্ধ হবেন। তার আসলে এগুলো জানা দরকার। আর লন্ডনে আমার ওয়ান অফ the richest একটা লাইব্রেরি আছে। এনিওয়ে, তাকে আমি অফারটা করি, রাজনীতি সম্পর্কে তিনি আরো জানুন। দেখেন, তার মধ্যে প্রতিহিংসা, তার মধ্যে একটা গোপন ক্ষোভ আমি লক্ষ্য করেছি। আমি নিশ্চিত যে তারেক রহমান যেই কারণে তাকে আজকে রাজনীতির বাইরে আজকে 17-18 বছর থাকতে হলো, তিনি আরো ওয়ার্স সিচুয়েশনে বাংলাদেশে নিয়ে যাবেন। আমিও ইংল্যান্ডে থাকি, তিনিও ইংল্যান্ডে থাকেন। আমি লাইফে পরিকল্পনা বাংলাদেশকে নিয়ে যেভাবে করি, একটা ডাইভার্সিটি, একটা টলারেন্ট সোসাইটি, আমি তার কথাবার্তার মধ্যে সেগুলো কোনো ছোঁয়াও পাই নাই। সেই তার মইনুল রোডের বাড়ি, সেই তার নানান রকমের আলোচনা আমি সেখানে দেখেছি। তার মধ্যে রাজনৈতিক কোনো প্রজ্ঞা, তার ওই ইন্টারভিউটার ভেতরে আমি কোনো ধরনের ফিলোসফিক্যাল অ্যাসপেক্ট, ফিলোসফিক্যাল কোনো আলাপ আমি দেখতে পাইনি। হ্যাঁ, তিনি এই রাষ্ট্রটাকে নিয়ে তার যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনার মধ্যে আমি গদ বাঁধা বিএনপির রাজনীতি দেখতে পেয়েছি, যেটা আমাকে হতাশ করেছে, রীতিমতো হতাশ করেছে। আমার একটা মনে মনে একটা ধারণা ছিল যে তিনি মনে হয় অনেক কিছু পড়েছেন, জেনেছেন, একটা উন্নত অবস্থাতে নিজেকে নিয়ে গিয়েছেন। এটা আমাদের জন্য খুবই দুঃখজনক একটা ব্যাপার, খুবই দুঃখজনক একটা ব্যাপার। সো তারেক রহমানের এই বক্তব্য আমাদেরকে যে মেসেজটা দেয় সেটা হচ্ছে আমরা একটা ভিন্ডিকটিভ রাজনীতির দিকেই এন্ড অফ the ডেতে আগাচ্ছি, এবং এই হানাহানির রাজনীতিকে তিনি প্রমোট করবেন বলে আমার কাছে মনে হয়।
আমি তার এই ইন্টারভিউ দেখতে দেখতে তার 2001 থেকে 5-এর সময় একটা ইন্টারভিউর কথা মনে পড়ছিল, সেখানে উনি বলছিলেন কোনো কোনো সময় শক্তি প্রয়োগটা ন্যায়সঙ্গত। ওনারা শক্তি প্রয়োগের কি করেছেন আমরা জানি। আমি একটা শেষ করবো ভাই আরেকটা বিষয়টা নিয়ে। আপনি যেহেতু আইনের মানুষ, বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে আলোচিত বিতর্কিত আইনজীবী হচ্ছেন চিফ প্রসিকিউটর তাজুল, তিনি মোটামুটি একটা আবহাওয়ার পূর্বাভাস বলে দিয়েছেন আগামী এক সপ্তাহের মধ্যে অনেক ঘটনা ঘটবে বাংলাদেশ। আপনি কি কি ঘটনার জন্য প্রস্তুত?
আসলে তাজুল ইসলামের কথা তো বলে লাভ নাই। তিনি তার মৃত্যুকূপ তিনি নিজেই খুঁড়েছেন। তিনি যে পয়েন্ট অফ নো রিটার্নসে চলে গেছেন, তাকে আসলে বেঁচে থাকার জন্য বহুত কিছুই করতে হবে। এটা আমি মনে করি যে তাজুল ইসলাম এখন তার সার্ভাইভের জন্য লড়াই করছে। কারণ তাজুল ইসলাম জানে যে এই বাংলাদেশে তাকে আজীবন, মানে আজীবন আমি জানি না সে আজীবনটা আসলে কতটুকু, আসলে অনেক কিছুই সামনে অনেক কিছুই বলবে। তো তাজুল ইসলাম একটা বিচার প্রক্রিয়াকে যেভাবে ডিস্টর্ট করেছে, একটা বিচার প্রক্রিয়াকে যেভাবে জামাতিকরণ করেছে, যেভাবে একটি বিচার প্রক্রিয়াকে প্রকাশ্যে বলেছে যেটি একটি প্রতিশোধের বিচার, এই বিচার প্রক্রিয়াকে যেভাবে সে নিজের মতো করে কাস্টমাইজ করেছে, এই সমস্ত কিছুই আমি বলবো যে আমাদের বিচার বিভাগকে একেবারে মানে যাকে বলে ধ্বংস করে দেওয়ার সামিল। তো তাজুল ইসলাম এক সপ্তাহের মধ্যে কি ঘটবে না ঘটবে, কি হচ্ছে না হচ্ছে, আমি আসলে এগুলো নিয়ে একেবারে ভাবিত না। কারণ বাংলাদেশে এখন যে বিচার বিভাগ, এটাকে বিচার বিভাগ না বলে বলা যায় যে তাজুল বিভাগ বলা যেতে পারে। এটা তাজুলের কোর্ট চলছে, এটা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট না।